আপনি অনেক আগে এরকম পুরাতন ছবি তুলে থাকলে বা আপনার গুরুত্বপূর্ণ ছবি তুলে থাকলে আপনি এক ক্লিকে এরকম পরিষ্কার করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। আপনি আপনার মোবাইলের প্লে স্টোর ওপেন করবেন। আমি আমার মোবাইলের প্লে স্টোর ওপেন করব। ওপেন করার পর সার্চে গিয়ে লিখতে হবে G E M I N I. এটা অনেকে উচ্চারণ করে জেমিনি, এটা সঠিক উচ্চারণ হবে জেমিনাই। আমি সার্চে ক্লিক করলাম। তো আপনারা এটা ভালোভাবে দেখে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমি ইনস্টল করে রাখছি যাতে ভিডিও লম্বা না হয় সেজন্য। তারপর আমি ওপেনে ক্লিক করব। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর একদম নিচে দেখবেন এখানে প্লাস দেখতেছেন, প্লাস, ওটার উপর ক্লিক করবেন। আমি ওটার উপর ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন গ্যালারি, ঠিক আছে? গ্যালারি, আপনারা গ্যালারি লেখা আছে, ওটার উপর ক্লিক করবেন। ওটার উপর ক্লিক করলাম। তারপর আপনি যে ছবিতে কাজ করবেন ছবিটা নেবেন। আমি ছবিটা নিলাম। ছবিটা নেওয়ার পর এখানে দেখবেন ডান লেখা আছে, ঠিক আছে? ডানের উপর ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করলাম, ছবিটা আসুক। হ্যাঁ, ছবিটা আসছে। তারপর এখানে দেখতেছেন নিচে আস্ক জেমিনাই, এখানে একটা লিখে দিতে হবে। লেখাটা আমি কপি করে দিলাম। তো আপনারা লেখাটা কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষে বলে দিব। তো আমি লেখাটা এখানে কপি করে দিলাম। তারপর নিচে দেখবেন একদম নিচে এখানে তীরের মতো একটা আইকন আছে, মেসেজ পাঠানোর মতো, আপনারা ওখানে ক্লিক করবেন। আমি ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করলাম। হ্যাঁ, ছবিটা তৈরি হচ্ছে। ছবিটা তৈরি হইতে আপনার তিরিশ সেকেন্ড লাগে বা এক মিনিট লাগে। আপনার নেট স্পিড হলে তিরিশ সেকেন্ডের বেশি লাগবে না, ঠিক আছে? তো আপনারা যদি এইরকম ভালো ভালো ভিডিও মিস করতে না চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখবেন ফলো দিবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে আপনার সামনে চলে যায়। ছবিটা তৈরি হয়ে গেলে দেখতেছেন ছবিটা তৈরি হয়ে গেল। আমার বেশিক্ষণ সময় সময় লাগে না, আপনাদেরকে যেরকম বলছি ওভাবে টাইম লাগছে, এর বেশি লাগে নাই। তারপর আমি ছবিটার উপর ক্লিক করব। ছবিটার উপর ক্লিক করব। তারপর আপনারা এখানে উপরে দেখবেন, একদম উপরে এখানে সেভ, এখানে ক্লিক করে এটা ছবিটা আপনারা কি করে নেবেন, সেভ করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ, ছবিটা সেভ কিভাবে করবেন সেটা দেখাই দিলাম। তারপর আমি এই লেখাটা কোথায় পাবেন সেটা বলতেছি এখন। আপনারা যারা ফেসবুকে দেখবেন আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, আর যারা ইউটিউবে দেখবেন ওখানেও প্রথম কমেন্টে দিয়ে দিব। আপনারা ওখান থেকে লেখাটা জাস্ট এখানে আমি যেভাবে দেখাইছি ওভাবে বসে দিয়ে এরকম ছবি তৈরি করে ফেলতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা যদি এরকম ভিডিওগুলো মিস করতে না চান, অবশ্যই আমি বারবার বলি এরকম ভিডিও মিস করতে না চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি কম দামে প্রত্যেক সিমের অফার নিতে চান, একদম প্রত্যেক সিমের আমার থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।